তো hello friends, welcome to our D S R vlog. আমি ইন্ট্রো দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। আমি এসেছি প্রায় এক সপ্তাহ মতো হয়ে গেল বাড়ি এসেছি। তো কি বলবো, ভুলে গেছি কি বলবো, দাঁড়াও একটুখানি মুখস্থ করে নিই।
Wait a minute.
তো মুখস্থ কিছু করিনি, মানে অনেকদিন বলিনি তো, তাই একটুখানি কি বলবো বুঝতে পারছি না। তো অনেক দিন পর আমাদের চ্যানেলে ভিডিও, মানে আমি আলাদা জায়গায়, দাদা আলাদা জায়গায়, দিদি বাড়িতে, ওই জন্য ভিডিও আসে না সেরকম, শর্টস আসে। তো বাড়ি এসেছি সামার ভ্যাকেশানে, প্রায় ওয়ান উইক মতো হয়ে গেল, যাবারও সময় হয়ে গেল। আসবো আসবোই ভালো। আমরা মানে ফ্যামিলি ট্রিপে একটা ঘুরতে যাচ্ছি, এই প্রথমবার মানে বাড়ির সবাই মিলে কোথাও ঘুরতে যাচ্ছি। প্রচুর এক্সাইটেড, কিন্তু কোথায় যাব এখন বলছি না, যাব গিয়েই তোমরা দেখতে পাবে। মানে হঠাৎ করে ঠিক হয়েছে, মানে হঠাৎ করে ঠিক হয়েছে বলতে যাওয়ার কথা ছিল পঁচিশ ছাব্বিশ এরকম করে ডেটে যাওয়ার কথা ছিল, বা সাতাশ, কিন্তু ঝড় উঠবে বা ঘূর্ণিঝড় উঠবে এরকম কিছু একটু শুনছি, বা নিম্নচাপ উঠেওছে, ওই জন্য ডেটটা একটু আগিয়ে নেওয়া হয়েছে। মানে কালকে হঠাৎ করে ডেটটা আগিয়ে নেওয়া হয়েছে। তো আজকে ভোরে বেরোবো, মানে হঠাৎ করে কালকে রাতে ঠিক হয়েছে যে আজকেই যাব। তো খুব তাড়াতাড়ির মধ্যে সব প্যাকিং সব করতে হয়েছে, সেরকম কিছু প্যাকিং নয়, একদিনের ট্যুর। তো প্রথমবার ফ্যামিলি নিয়ে ট্যুর, প্রচুর মজা। মানে এটা হচ্ছে মেনলি আমার আর দাদার জন্য। আমি আর দাদা অনেক দিন ধরে, দাদাও সামার ভ্যাকেশনে বাড়ি এসছে, দাদা তো মনে হয় D S R Vlog ছেড়ে দেবে, ও আর ভিডিও ভিডিও করবে না। তো আমি ভিডিও করি দেখি যতটা পারি। তো কোথায় যাচ্ছি পরে ভিডিওতেই দেখতে পাবে, পরের নেক্সট ভিডিওতে। তো আজকে অনেক প্যাকিং বাকি আছে, আর দেখা যাক কী করা যায়। ওই যা পারবো আজকে একটু ভিডিও দেবো, আর পরের ভিডিও থেকে যেখানে ঘুরতে যাচ্ছি ঘুরতে যাওয়ার পুরো আপডেট তোমাদের কাছে আসবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তোমরা একটু গেস করে বলো কোথায় যেতে পারি, মানে কমেন্টে। জানি কেউ বলবে না কমেন্টে, তবুও বলো, সবাই তো বলে, একটু গেস করে বলো তো কমেন্টে কোথায় যাচ্ছি। তোমরাও একটু বলো আমাদের ভিডিওর কমেন্টে কোথায় যাচ্ছি। শরীরের অবস্থা খারাপ আমার, কিন্তু পুরো গলা টলা বসে গেছে সর্দিতে। মামার বাড়ি গিয়েছিলাম, দিয়ে ফ্রিজের ঠান্ডা জল খেয়ে আমার গলা বসে গেছে, কিন্তু তবুও বেড়াতে যাবো, বেড়াতে যাওয়া মাস্ট। সামার ভ্যাকেশন পেয়েছি। আর এদিকে দেখো, এগুলো হচ্ছে আমার দিদির কাজ, বিরাট কোহলি। এই মুখটাকে কে ছিঁড়ে দিয়েছে, এটা হচ্ছে দিদির সব থেকে ফেভারিট ছবি ছিল, কিন্তু জানি না কে ছিঁড়ে দিয়েছে, আমাদেরই কেউ ছিঁড়বে হয়তো, জানি না। এই যে বিরাট কোহলির ফ্যান, আমরা সবাই বিরাট কোহলির ফ্যান। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো, প্রচুর মজাদার ভ্লগ হতে চলেছে।
তো আমি একবার দোকান যাব, ওই একটু লেস কুরকুরে একটু কিনে আনবো, ওখানেও পাবো। তো গাড়িতে যেতে যেতে যদি একটু কিছু খাওয়া যায়, যাবো অবশ্য ভোরবেলায়, কিছু খাওয়া যাবে না, তবু একটু কিনে আনি চলো। মানে হঠাৎ করে যাওয়ার প্ল্যান হলে যা হয় আর কি। মানে আমাদের যাওয়ার ডেট ছিল ছাব্বিশ সাতাশ এরকম করে, তো ছাব্বিশ সাতাশ করে নাকি প্রচুর জল ঝড় হবে, ওই জন্য আমাদের ডেটটা একটু আগিয়ে নিয়েছি। কোথায় যাচ্ছি তো এখন বলবো না, গিয়ে একবার ওখানে ভিডিও দেখতে পাবে। তো চলো, প্যাকিং তো হয়েছে মোটামুটি, আর কিছু বাকি আছে। মারা তো এখনও কেউ প্যাকিং শুরু করেনি, আমি কিছু কিছু করছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এই যে বিছানার অবস্থা প্রচুর বাজে। হুম, এইগুলোই এই ব্যাগটাতে ভাবছি এই ছোটোখাটো জিনিসগুলো ভরে নেবো, তাহলে খুঁজতে সুবিধা হবে। আর এক আমার স্কুল ব্যাগটা নেবো, আর অন্য কোনো ব্যাগে বাকি জামাগুলো আমার মায়ের বাবার ভরে নেবো। তোমাদের একটা জিনিস দেখাই, কত মানে আজকে ঝড় হয়েছে, ঝড় মানে এমনি হালকা হাওয়া দিয়েছে, বৃষ্টি হয়েছে, কত আম কুড়িয়েছে আমার বাবা, দাঁড়াও কত আম কুড়িয়েছে দেখো। এগুলো হচ্ছে সব আমাদের গাছের আম। হুম, এটা হচ্ছে হিমসাগর আম, আর বাকিগুলো হচ্ছে সব মধুকুলকুলি। দারুণ মিষ্টি মধুকুলকুলি আমগুলো। এটাও হচ্ছে হিমসাগর, এটা এটা এগুলো সব হিমসাগর, এগুলো সব আমাদের গাছের আম। যা পড়ে গেল।
Two thousand years later.
আমার মা এখন কনফিউজ কোন শাড়িটা নেবে। আলমারির অবস্থা যা তা, একটু জায়গা নেই। কোন শাড়িটা নেবে?
বল তুই কোন নেবো?
আমি কি বলবো, তুমি বলো।
তুমি বাবা নিয়ে পরে নিয়ে এলাম।
আচ্ছা দেখো,
বল। হুম, আর কোনো বল।
এই শাড়িটাই ভালো।
আরে না, নীলটা নেবো।
না নীলটা না, এটাই ভালো।
আর কোনো আর নেবো না একটা।
আর একটা নাও। এই সেই সোনাঝুরির শাড়ি, সোনাঝুরি জিন্দাবাদ।
এ সোনাগুড়ি।
এও সোনাঝুরি, এটা না, সব শাড়ি ক্যান্সেল হয়ে এই শাড়িটা আর এই শাড়িটা ফাইনাল হয়েছে। এই দুটো নাও, আর এইগুলো আলমারিতে। তো যেটুকু পেরেছি ভিডিও একটুখানি শেয়ার করার চেষ্টা করেছি, মানে প্যাকিং ট্যাকিং আর কি, যতটুকু পেরেছি। মনে হয় কয়েক মিনিটের ভিডিও হয়েছে, তিন চার মিনিটের, যাই হোক একটুখানি দেখে নিও। পরের ভিডিওগুলো খুব ভালো আসতে চলেছে, মানে ভালো ভিডিও করার চেষ্টা করব, দেখতে থাকো। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে একটুখানি সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইবার বাড়ছে না, তবুও একটুখানি সাবস্ক্রাইব করে দিও। টাটা।